খান আপনার কাছে সুপারস্টার, হিরো আলম সুপারস্টার না, এটা আপনার কোন দিকে মনে হয় একটু আপনি আমাকে বলেন তো? আপনার নায়িকা নিয়ে গান করতে পারে, নাচতে পারে, অভিনয় করতে পারে। হিরো আলম কি ছবি করে নাই, নাচতে পারে নাই, অভিনয় করতে পারে নাই? আপনার কাছে তার কোন দিকটা অপছন্দ হিরো হিসাবে আপনি আপনি আমাকে বলেন। সে হিরো কেন হবে না আপনি আমাকে বলেন? বাংলাদেশে কোথাও মরুভূমি নাই। আলম ভাই আরবিয়ান গান করে বাংলাদেশে মরুভূমি বানাইছে, যেখানে আপনার সাধারণত একটা জ্ঞানী ব্রেনি শিক্ষিত কোটি কোটি টাকা নিয়ে যারা বসে আছে তারা দুইটা তিনটা আসন থেকে নির্বাচন করার সাহস পায় নাই। কিন্তু হিরো আলম ভাই ওনার যতটুকু সামর্থ্য আছে, উনি যতটুকু শিক্ষিত, উনি যতটুকু জ্ঞানী, সেখান থেকে উনি ওনারটা নিয়ে উনি দুটা আসন থেকে নির্বাচন করছে। সবকিছু নিয়ে এই সাহসটা কিংবা এই মন মানসিকতাটা কিংবা এই দুর্দান্ত ইটা আপনি কোথায় পাবেন, কার কাছে পেয়েছেন আপনি বলেন? তারপরে হিরো আলম কেন সুপারস্টার না আপনি আমাকে বলেন? যে সে আপনারা দেখেছেন, আমরা যখন ছিলাম আপনার বগুড়া নির্বাচনে তার ওয়ার্কে যখন আমরা ছিলাম, আপনারা যারা মিডিয়ার ভাইরা আছেন আপনারা ওইখানে ছিলেন, তার জনপ্রিয়তা সম্পর্কে আপনাদের প্রত্যেকটা লোকের ধারণা আছে যে তার কত মানে কি প্রকার জনপ্রিয়তা এখানে আপনারা দেখেছেন। প্রত্যেকটা মানুষই কিন্তু আলমকে ভোট দিয়েছে, আলম ভাইকে ভোট দিয়েছে। তারপরও সিন্ডিকেট কিংবা হয়তো কোনো কারণে তাকে রেজাল্টে ফেল করাইছে, সেটাও আপনারা দেখেছেন। তো টোটালি সবকিছু নিয়ে সে একটা সফল মানুষ আমি আমার জায়গা থেকে মনে করি। আমি লং টাইম ওনার সাথে ছিলাম, উনি আসলে অত্যন্ত ভালো একটি মানুষ, ওনার মনটা খুব ভালো। তো তারপরও তাকে সুপারস্টার বলা যাবে না কেন আপনি আমাকে বলেন? সে এ পর্যন্ত 10 থেকে 15টা ছবিতে সে নিজে কাজ করছে, নিজে সেটাকে ডোনার করছে, নিজে সেটাতে প্রোডাকশন ম্যানেজার হয়েছে, নিজে সেটাতে আপনার কি বলবো সে ডিরেক্টর হয়েছে, পরিচালক হয়েছে, প্রযোজক হয়েছে। টোটালি সবকিছু নিয়ে এতগুলো ছবিতে সে কাজ করছে নিজে সবকিছু নিয়ে নিজের নিজের টাকা দিয়ে, তারপরে সে সুপারস্টার কেন হবে না? প্রত্যেকটা ছবিতে তো সেই না, এটা কেন হবে? আপনি দেখেন বাংলাদেশের প্রত্যেকটা হলে কিন্তু হিরো আলমের ছবি আপনার লং টাইম ধরে চলছে, যেটা আমরা দেখেছি অনেকগুলো সিনেমাতে।
কোন সিনেমা?
কুমিল্লাতে 4-5টা ইয়াতে সিনেমা হলে চলছে, গাবতলীতে চলছে, ঢাকাতে চলছে। সেখানে হয়তো আমাদের যে ছবিগুলোতে যে টাকাটা কিংবা যে ইয়েটা হয়েছে ওই ধরনের আপনার হলে হয়তো আমাদের এই টাকাগুলো আমরা দিতে পারি না কিংবা বিক্রি করতে পারি না বিধায় ওই ধরনের দুই একটা সিনেমাতে হয়তো আমরা ছবিগুলো না দিই, কিন্তু বাকি তো হলে আমরা ছবিগুলো দিছি। আলম ভাইয়ের ছবিগুলোকে হলে হলে চলে না, আপনারা দেখেন নাই? মানুষ কি দেখে নাই? হবে, কারণ মানুষ ওনাকে হাস্যকর ভাবে নিতেছে, উনিও দিচ্ছে, এটা তো আর আপনার আর আমার কোনো সমস্যা নেই। উনি হিরো, এটাই সবচেয়ে বড় কথা, কারণ উনি অসম্ভবকে সম্ভব করতে পারে।
কিভাবে
কিভাবে আপনারা তো দেখেছেন, আমি তো বললাম আপনাকে যে বাংলাদেশে কোথাও মরুভূমি না, সে মরুভূমি বানাইতে পারে।
কিভাবে মরুভূমি?
বগুড়াতে নির্বাচন করে সে জোয়ারটা উঠাইছে, আপনারা দেখছেন যে প্রধানমন্ত্রী এই জোয়ারটা উঠাইতে পারে না, কিন্তু হিরো আলম কিন্তু ভাই আমি আপনাকে বলছি এটা তো কোনো অপরাধ হইতে পারে না। ইন্ডিয়ান একটি গান, সেটা যদি ইন্ডিয়ান কোনো শিল্পী গায়ে থাকে, এটা ইন্ডিয়ান প্রচার হয়, সেটা ইন্ডিয়া থেকে যারা আমরা যারা দেখি, হতে পারে ওইখান থেকে আমাদের এখানে জনপ্রিয়তা তত বেশি হয় না। কারণ আমাদের বাংলাদেশে কোনো শিল্পী যদি সেটাকে নতুন করে কপি করে যদি সেটা বাংলাদেশে আবার নতুন করে জনপ্রিয় করতে পারে, হাইলাইট করতে পারে, এখানে সমস্যা কোথায় আপনি আমাকে বলেন? হতে পারে কমেন্টসে বলতে পারে, কিন্তু বিষয়টা হলো যে ওর কণ্ঠটা যেমন আল্লাহ বানাইছে ও ঠিক এরকমভাবে গাওয়ার চেষ্টা করতেছে। আমার কণ্ঠটা আল্লাহ যেমন বানাইছে আমি ঠিক ওরকমভাবে চেষ্টা করি, সর্বোচ্চ ভালো করার চেষ্টা করি, কিন্তু যেটা হওয়ার ওইটাই তো হবে। কারণ মানুষ কেউ চায় কেউ চায় না, কারো ভালো লাগে কারো লাগবে না। ওর সাথে একটা ডুয়েট গান করছিলাম যে ভাইয়া আমার ভাইয়া রে পরাণের ভাইয়া, ডুয়েট গান করছি। ডুয়েট গান এটা আমি কিভাবে শুনব?
বা এক দুই কলি যদি।
সেটাই, ভাইয়া আমার ভাইয়া রে পরাণের ভাইয়া।